রাতের আকাশে চাঁদের আলো মিষ্টি করে ছড়িয়ে পড়ছে। জানালার পাশে দাঁড়িয়ে আছে তিনা, গভীর চিন্তায় ডুবে। হাতে ধরা কফির কাপ ঠান্ডা হয়ে গেছে, কিন্তু তার মনে চলছে এক পুরনো স্মৃতি ঝড়। প্রথমবার যখন অভির সঙ্গে চোখে চোখ পড়েছিল। সেদিন বিকেলবেলা কলেজের ক্যান্টিনে সবার চেঁচামেচির মাঝেও একটা নিস্তব্ধতা নিয়ে বসে ছিল তিনা। হাতে একটা বই, কিন্তু মনোযোগ নেই। হঠাৎ সামনের টেবিলে এক কাপ চা রাখা হলো। তিনা অবাক হয়ে তাকিয়ে দেখে সামনে দাঁড়িয়ে আছে এক অপরিচিত ছেলে, অভি। তোমার জন্য, মিষ্টি হেসে বলল অভি। কেন? তিনা অবাক। কারণ তুমি সবসময় একা থাকো, বই পড়ো, কিন্তু কখনো কাউকে পাত্তা দাও না। তাই ভাবলাম একটু সঙ্গ দেই। তিনা বিরক্তির ভাব আনলো মুখে। আমার একা থাকতে ভালো লাগে। অভি হেসে বলল, তাহলে আর একটু ভালো লাগবে যদি কেউ পাশে থাকে। তিনা কিছু না বলে উঠে চলে গেল, কিন্তু অভির চোখের সেই গভীর দৃষ্টি ওর মনের ভিতর একটা অদ্ভুত অনুভূতির জন্ম দিল। কেন যেন মনে হলো ও ছেলেটাকে আগে থেকেই চেনে। এরপর ধীরে ধীরে ওর কাছাকাছি এলো। অভি ছিল চঞ্চল, প্রাণচঞ্চল আর দুষ্টুমি ভরা, আর তিনা ছিল শান্ত, অন্তর্মুখী। কিন্তু বিপরীত স্বভাবের হলেও অভি যেন তিনার নিঃসঙ্গতার রঙিন গল্প হয়ে উঠল। একদিন সন্ধ্যাবেলা কলেজের লাইব্রেরিতে তিনা একা বসেছিল। অভি চুপচাপ এসে পাশে বসে বলল, তুমি জানো তিনা, তোমার চোখে তাকালে আমি নিজেকে দেখতে পাই। মানে? তিনা তাকালো অভির দিকে। মানে আমি তোমাকে ভালোবাসি, একদম প্রথম দিন থেকে। তোমার সেই চুপচাপ থাকা, তোমার গভীর চোখ, আমি তাতে হারিয়ে গেছি। টিনার বুক কেঁপে উঠল। অভির চোখের গভীরে সত্যতা ছিল, ভালোবাসা ছিল। কেন জানি না, আমি তোমার চোখে তাকালে সব ভুলে যাই। তোমার দিকে তাকিয়ে থাকলেই মনে হয় সারা জীবন শুধু তোমাকেই দেখতে চাই। অভির গলা আবেগে কাঁপল। টিনা চোখ নামিয়ে নিল। তার হৃদয় জুড়ে এক অদ্ভুত প্রশান্তি নেমে এলো। অভির ভালোবাসায় ও নিজেকে নিরাপদ অনুভব করল। বছরখানেক পর একইভাবে চাঁদের আলোয় জানালার পাশে দাঁড়িয়ে আছে টিনা। কিন্তু এবার সে একা নয়। অভি পেছন থেকে এসে ওর কাঁধে হাত রাখল। কি ভাবছ সেই দিনের কথা, যখন তুমি আমার সামনে এক কাপ চা রেখে বলেছিলে তোমার জন্য? অভি মিষ্টি হেসে বলল, সেই দিন বুঝতে পারিনি, আজ বুঝি আমি শুধু এক কাপ চা নই, তোমার পুরো জীবনটাকে ভালোবাসতে চেয়েছিলাম। টিনা ঘুরে দাঁড়ালো। অভির চোখে তাকিয়ে একটু হেসে বলল, তাহলে চোখে চোখ রেখে প্রতিজ্ঞা করো, সারা জীবন আমাকেই ভালোবাসবে। অভি গভীর দৃষ্টিতে তাকিয়ে বলল, চোখে চোখ রেখে ভালোবাসা তো একদিনের জন্য নয়, এটা সারা জীবনের গল্প। টিনা হাসল আর অভি ওর কপালে আলতো করে একটু চুমু দিল।